Hello ladies and gentleman, so আমার হাতে আছে কেমিক্যাল পিল। এই chemical peel, yellow peeling oil এবং নানা ধরনের লিকুইড peeling নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে এবং এক একটা পেজ বা এক একটা বিজনেস এক এক ধরনের এক্সপ্লেনেশন দেয়। That's why যারা নর্মাল কাস্টমার বা ক্লায়েন্ট ভাবতেছেন বাসায় বসে অথবা প্রফেশনাল জায়গা থেকে এ ধরনের সার্ভিস নেবেন, তখন তারা কনফিউজড হয়ে যান, কারণ এক একটা ভিডিও আপনাকে এক এক ধরনের ধারণা দিচ্ছে। সো আমি একটা ক্লিয়ার আপনাদেরকে ধারণা দিতে চাই। আশা করি যারা ভিডিওটা এ টু জেড দেখবেন তারা একটা প্রপার আইডিয়া পাবেন। এই ধরনের কেমিক্যাল পিল, ইয়েলো পিল অথবা অরেঞ্জ পিল লোশন অথবা অন্য ধরনের লিকুইড peeling, এগুলোর পাওয়ার কম বেশি থাকে। যে কেমিক্যাল peeling যত তাড়াতাড়ি চামড়া তুলবে তার মানে ওইটা অনেক পাওয়ারফুল, যেটা আস্তে আস্তে তুলবে তার মানে ওইটা কম পাওয়ারফুল। আস্তে আস্তে চামড়া যেটা তুলে আমরা ওই কেমিক্যাল পিলিংকে বা ওই ইয়েলো পিলিংকে সাজেস্ট করি, কারণ এক থেকে দুই দিনে আপনার হাতের চামড়া, পায়ের চামড়া যদি এত তাড়াতাড়ি ক্লিন করে ফেলে তাহলে বুঝতে হবে ওইটা অনেক পাওয়ারফুল। আপনারা অনেকেই ভাবেন এক দুই দিনে হাত পায়ের চামড়া তোলা মানে আপনাদের দাগ দূর হয়ে গেছে, আপনারা তিন থেকে চার দিনে ফর্সা হয়ে গিয়েছে। আসলে ভিডিওতে একদম একশো পার্সেন্ট মিথ্যা কথা প্রচার করা হয়। এক থেকে দুই দিনে না, বিশ থেকে পঁচিশ দিনও আপনি ফর্সা তো দূরের কথা, যে কোনো কেমিক্যাল পিল করতে skin নর্মাল হতেই সময় লাগে বিশ থেকে পঁচিশ দিন। আর আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে যা দেখানো হয় যে পায়ের চামড়া খুব বড় করে peeling হচ্ছে, হাতের চামড়া খুব বড় করে peeling হচ্ছে, কেমিক্যাল পিল বা ইয়েলো পিল এই ধরনের প্রোডাক্টের কাজই হচ্ছে চামড়া তুলবে, মানে peeling করবে, শেষ এটার কাজ। এটার কাজ দাগ দূর করা না, আপনার skin আস্তে আস্তে whitening করবে, এটা এসবের কাজ না। এই ছোট্ট পয়েন্ট আপনাদেরকে বুঝতে হবে। peeling অয়েল বা কেমিক্যাল পিলের কাজই হচ্ছে আপনার পুরাতন স্কিনকে শুধু পিল করে তুলে দিবে, দেন এটার কাজ শেষ। তারপরের নিয়মটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, মেনটেন প্রোডাক্ট। এই মেনটেন প্রোডাক্ট সম্পর্কে অনেকের ধারণা নেই। আপনারা স্ক্রিনে ভালো মতো দেখবেন, এই ভিডিও দেখার সময় আমরা বিভিন্ন প্রবলেম দেখাচ্ছি এবং কি ভুল হলে কি হতে পারে স্ক্রিনে কিন্তু সবই দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে ছবিগুলো দেখুন। আর একটা জিনিস বলতে চাই, যারা চামড়া তোলার পর যেদিন হাত পা ওয়াশ করবেন পানি দিয়ে, তারপর যদি প্রপার মেনটেন করতে না পারেন, আপনার যে ন্যাচারাল skin ছিল তা উল্টা আরো কালো হয়ে যাবে, অনেক রক্ত জখমের মতো লাল হয়ে যাবে। তার কারণ একটাই, আপনি প্রপার মেনটেন করতে জানেন নাই, বা যারা আপনার কাছে এ ধরনের কেমিক্যাল peeling বিক্রি করে তারা আপনাকে প্রপার গাইডলাইন দেয়নি। সো চামড়া তোলার পর যখন আপনি পানি দিয়ে ওয়াশ করবেন, তারপরেই হলো কেমিক্যাল পিলিংয়ের যে রেজাল্ট, যে আস্তে আস্তে স্কিনকে ব্রাইট করতে হয়, whitening করতে হয়, দাগ দূর করতে হয়, এটার প্রসেসিং শুরু হয়, যার জন্য বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। আরেকটা জিনিস মনে রাখবেন, হাতের যে এই আঙ্গুলের চামড়া বা পায়ের যে আঙ্গুলের চামড়া, এটা অনেক মোটা হয় এবং অনেক বেশি সময় লাগবে পিলিংয়ে। সো এক থেকে দুই দিনে বা তিন থেকে চার দিনে হাতের আঙ্গুল পায়ের আঙ্গুলের চামড়া সব ক্লিন করে ফেলবেন তা কখনোই সম্ভব না। হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের চামড়া অল্প অল্প করে একটু একটু করে ক্লিন হয়, অনেক সময় নিয়ে ক্লিন হয়। সো যারা হাত পা পুরো শরীর কেমিক্যাল পিলিং করতে চান তারা ব্যাপারটা আগে জেনে নেবেন।